ভারতের দ্বিতীয় ইনিংসের পনেরোতম ওভারে বল করতে আসেন সাকিব। তখন ব্যাটিংয়ে বিরাট কোহলি। সাকিব পরপর চারটি বল গুড লেন্থে করেন, শেষ দুইটি বল করেন ইয়র্কার লেংথে। ওই ওভারে কোনো রানই করতে পারেননি কোহলি। পরের ওভারের জন্য কোহলি যখন রাউন্ড the উইকেটে দাঁড়ান তখন সাকিব তিরিশ গজ বৃত্তের ভিতরে ফিল্ডিং করছেন। সাকিবের দৃষ্টি আকর্ষণ করে কোহলি মজার ছলে বলেন, মালিঙ্গা হয়ে গেলে নাকি, একের পর এক ইয়র্কার দিচ্ছ। সাকিব যে কোহলির কথায় মজা পেয়েছেন সেটি তার প্রতিক্রিয়ার মাধ্যমে বোঝা যাচ্ছিল। চেন্নাইয়ে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে প্রথম টেস্টের দ্বিতীয় দিনে বেশ একটা সুবিধা করতে পারেননি টাইগাররা। বাংলাদেশ ভারতকে একশো উনপঞ্চাশ রানে অল আউট করে ফলো অনে আবারও ব্যাটিংয়ের নামে ভারত। ভারতের দ্বিতীয় ইনিংসেও সুবিধা করতে পারেননি বিরাট কোহলি। মেহেদী হাসান মিরাজের গুড লেন্থের বলে এলবিডব্লিউর ফাঁদে উইকেট দিয়ে বসেন। দ্বিতীয় ইনিংসেও কোহলি ব্যাট করে নিজেকে মেলে ধরতে পারেননি, করেন সাতত্রিশ বলে মাত্র সতেরো রান। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনেই ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল বাংলাদেশ। ম্যাচে ফিরতে হলে আজ সকালের শুরুতেই ব্রেকথ্রু দরকার ছিল টাইগারদের, কিন্তু ন্যূনতম সম্ভাবনাটুকু জায়গাতে পারল না বাংলাদেশি বোলাররা। তৃতীয় দিনের প্রথম সেশনে কোনো উইকেটই নিতে পারেননি বাংলাদেশ। দীর্ঘদিন পর মাঠে ফিরেই সেঞ্চুরি হাঁকিয়েছেন উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্ত। যদিও দ্বিতীয় সেশনে পান্তকে কট অ্যান্ড বোল্ড করে আউট করেন মেহেদী মিরাজ। এখনও অবধি চালকের আসনে আছেন ভারত, কেননা অপর প্রান্তে সেঞ্চুরি করে অপরাজিত আছেন শুভমান গিল। বর্তমানে গিল খেলছেন আক্রমণাত্মক মেজাজে। প্রথম ইনিংসে এই দুই ব্যাটার রানের দেখা না পেলেও দ্বিতীয় ইনিংসে নিজেদের জাতসই ব্যাটিং উপহার দিয়ে ইন্ডিয়াকে আপার হ্যান্ডেই রেখেছেন। শেষ খবর পর্যন্ত ভারত চৌষট্টি ওভারে চার উইকেট হারিয়ে দুশো সাতাশি রান তুলে ডিক্লেয়ার ঘোষণা করে দেয় এবং সেই সাথে বাংলাদেশের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় পাঁচশো চোদ্দ রানের।